অন্ধকার যদি ছেয়ে ফেলে চারদিক, তখন শুধু একটি প্রদীপই পারে আলো ছড়াতে। তেমনি অজ্ঞতা আর দুঃখে ভরা জীবনেও প্রদীপ হল আশার আলো। তাই হিন্দু ধর্মে প্রদীপ জ্বালানোকে শুধু প্রথা নয়, জীবনের শিক্ষা হিসেবে মানা হয়েছে।
কেন প্রদীপ জ্বালানো হয়? শাস্ত্রে বলা হয়েছে, তামাসো মা জ্যোতির্গময়া, অর্থাৎ হে প্রভু, আমাকে অন্ধকার থেকে আলোতে নিয়ে যান। প্রদীপ জ্বালানো মানে হল অন্ধকার থেকে আলোতে যাত্রা, অজ্ঞতা থেকে জ্ঞানে যাত্রা, অশুভ থেকে শুভের পথে হাঁটা।
শাস্ত্রের ব্যাখ্যা। স্কন্দপুরাণে বলা হয়েছে, দীপজ্যোতি নমস্তুতে, অর্থ প্রদীপের জ্যোতিকে প্রণাম জানাই, কারণ এ আলো আমাদের জীবন আলোকিত করে।
মনুস্মৃতিতে বলা হয়েছে, দীপ ভাসয়তে লোকম, অর্থ যেমন প্রদীপ আলো ছড়ায়, তেমনি জ্ঞান মানুষকে আলোকিত করে। তাই প্রদীপ শুধু আগুন নয়, এটি সত্য, জ্ঞান ও ঈশ্বর চেতনার প্রতীক।
প্রদীপের প্রতীকী মানে? প্রদীপের প্রতিটি অংশে জীবনের শিক্ষা লুকিয়ে আছে। তেল বা ঘি আমাদের লোভ, আসক্তি আর কামনা। বাতি বা সুতলি অহংকার ও স্বার্থপরতা। আগুন জ্ঞান, ভক্তি আর আত্মশুদ্ধি।
কাব্যিক লাইন: যখন কামনার তেল আর অহংকারের সুতলি পুড়ে যায়, তখনই ভক্তির আলো জ্বলে ওঠে আর জীবন অন্ধকার থেকে মুক্তি পায়।
বাস্তব জীবনের উদাহরণ। ১. ঘরের উদাহরণ। আমরা সবাই ছোটবেলায় দেখেছি, সন্ধ্যা হলেই মায়েরা তুলসী তলায় প্রদীপ জ্বালাতেন। প্রদীপ জ্বলার সঙ্গে সঙ্গে যেন চারপাশের পরিবেশ বদলে যেত। মনে হতো আলোয় ভরে গেছে পুরো উঠোন আর মনটা শান্ত হয়ে গেছে।
২. ভক্ত প্রহ্লাদ। প্রহ্লাদের ভক্তি ছিল প্রদীপের মতো। চারদিকে যত অন্ধকারই থাকুক, তার ঈশ্বর নিষ্ঠা কখনো নিভে যায়নি। তাই দানব রাজার শক্তিও তাকে পরাজিত করতে পারেনি।
৩. মীরাবাই। মীরাবাই প্রতিদিন কৃষ্ণের সামনে প্রদীপ জ্বালাতেন। সেই প্রদীপ তার অন্তরের প্রেমের প্রতীক ছিল। জীবনে যত কষ্টই আসুক, মীরার ভক্তির প্রদীপ কখনো নিভে যায়নি।
কোথায় কোথায় প্রদীপ জ্বালানো হয়? পূজার সময় দেবতার সামনে প্রদীপ মানে ঈশ্বরের উপস্থিতি। তুলসীতলায় সন্ধ্যায় প্রদীপ মানে শান্তি ও সমৃদ্ধি। দীপাবলি প্রদীপ মানে অশুভ শক্তির অন্ধকার দূর করে শুভ শক্তির আগমন। গঙ্গা আরতি প্রদীপ ভাসানো মানে নিজের ভক্তি আর হৃদয় ঈশ্বরের চরণে সমর্পণ।
আধ্যাত্মিক শিক্ষা: একটি প্রদীপ নিজে জ্বলে, কিন্তু অন্য প্রদীপকেও জ্বালাতে পারে। তেমনি একজন ভক্তের ভক্তি অন্য হৃদয়কেও আলোকিত করতে পারে।
প্রদীপ আমাদের শেখায়, নিজের ভেতরের কামনা, ক্রোধ, অহংকার পুড়িয়ে ফেলতে হবে। আলোর মতো হতে হবে, যাতে শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্য পথ আলোকিত হয়।
বৈজ্ঞানিক দিক: ঘি বা তেলের প্রদীপ বাতাসকে পরিশুদ্ধ করে। প্রদীপের আলো মনের দুশ্চিন্তা দূর করে, প্রশান্তি আনে। সন্ধ্যায় প্রদীপের মৃদু আলো মানসিক একাগ্রতা বাড়ায়।
উপসংহার: একটি ছোট প্রদীপ যেমন অন্ধকার ঘর ভরে দেয় আলোয়, তেমনি সামান্য ভক্তিও পারে জীবন আলোকিত করতে। প্রদীপ জ্বালানো শুধু একটি প্রথা নয়, এটি জীবনের পাঠ, অন্ধকার থেকে আলো, অজ্ঞতা থেকে জ্ঞান, অশুভ থেকে শুভের দিকে চলার আহ্বান।